গোস্ত নিচ্ছি আমরা চার পাঁচজন মিলে খাইছি।
কি আমার দিছেন আপনি?
ঠিকই দিছি। মিজান মিয়ারে ভাইরাল করছি আমরা, আম করে লাড়িলে দুয়াইতেছে। আরে ভাই, নাটক সাজাইছি, আর আপনারা সাধারণ জনগণ আইয়া তারে ভিডিও দেখাইয়া তারে আমগো পিছনে কেন লাগাই দিছেন? আমরা কি অপরাধ করছি? আমরা দুইজনে ভাত খামু, তো একজন কইছে, "ভাই, তুই তো ভালো নাটক হারস, তাহলে একটা কাজ কর, আমরা তিনজন যেহেতু ভাত খাইউম, তাহলে তিন পিস মাংস তুই ভাতের তলে ঢুকাইয়া খাইবি, আর সেটা আমরা ভিডিও করুম। আর ভিডিও করার শেষে দুই পিস মাংস আমগরে দিয়ে দিবি, আর এক পিস মাংস তুই খাবি, মোট তিন পিস হইব, 300 টাকার বিল আমরা দিম, 300 টাকার বিল আমরা দিম।" সেই প্রেক্ষিতে একটা ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন। সেই ভিডিওটা করছে প্রচুর পরিমাণ ভাইরাল, আপনারা শেয়ার দিয়েছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই। তবে সেই প্রেক্ষিতে কিছু কিছু জনগণ তার কাছে আইনা ভিডিও দেখাইয়া বলতেছে, এই সেই নোয়াখালী পোলা, যে পোলা তোমার ভিডিও কইরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, চুরি করে খাইছে। তো চুরি করে খাইছে এটা আপনারা পুরো ভিডিও তারে না দেখাইয়া অর্ধেক ভিডিও দেখাই সমস্যার মধ্যে আমারে ফালাইছেন, এটা কখনো মেনে নেওয়ার মতো না ভাই। আজকে মিডিয়ার সামনে সে আমার দৌড়াইছে, আজকে তার দোকানের সামনে আমি কথা বলতে পারছি না, অন্য জায়গায় কথা বলতেছি। আপনারা কি নাটক সিনেমা দেখেন না? নাটক সিনেমা দেখলে প্রথম অবস্থায় কি দেখেন? প্রথম অবস্থায় তো ভিডিওটা না, ছবিটা এমন ভাবে বোঝা যায় যে এটা সত্য সত্য। দ্বিতীয়ত যে কোনো একটা ফিনিশিং আছে তো। আমি শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি, মানুষ যেমনি করতেছে সেগুলোর আমি তুলে ধরছি, মানুষ অনেকবার চুরি করছে সেটা তুলে ধরছি। একজন রিক্সাওয়ালা তিন পিস নিয়ে চার পিস নিয়ে খাইতেছে, সেটা আমি তুলে ধরছি। এটা আমার ভিডিও দেখার পরে অনেকে সতর্ক হয়েছে, অনেকে চুরি করে খাইতেছে না। তো আপনার সাধারণ জনগণে তারা মিথ্যা অপবাদ দিয়া আমার যে এই মাইনকা সিপাই, আমার যে এই অপমানের মধ্যে আমি শিকার, এগুলো কখনো মেনে নেওয়ার মতো না ভাই। আর হে কইছে যে তার যদি উপযুক্ত প্রমাণ দিতে পারি তাহলে তার জুতার বাড়ি হইব। আসলে এই ভাই সাধারণ মানুষ, তারে আমি জুতার বাড়ি দিতে চাই না, তারে আমি জুতার বাড়ি দিতে চাই না, শুধু এটা প্রমাণ করতে চাই যাদের সাথে ভিডিও বানাইছি, যাদের চ্যানেলে ভাইরাল হয়েছে, তাদেরকে আমি আইনা তার প্রমাণ করে দিব যে আসলে আমি চুরি করে খাইছি কিনা, বা এটা মিথ্যা নাটক বানানোর ছিল। তিন পিসের টাকা 300 টাকা দিয়া আমরা ভাত খাইছি। আমি এর প্রমাণ দিয়ে নিয়ে আসতেছি, আপনারা দেখবেন প্রমাণ সহ সে আমার যেভাবে দৌড়াইছে, আসলে যে তিন পিস নিছি সে প্রমাণটা আমি নিয়ে আসতেছি। আর যে রিক্সাওয়ালা সে যে ভুলে চার পিস নিয়ে খাইতেছে সে প্রমাণও আমি আসতেছি, সে প্রমাণ নিয়ে আসতেছি। আপনারা হুদামিতা আমার ভুল বুঝেন না। তো যাই হোক, এই অবস্থা। তো যারা ভাইরাল করছে তাদেরকে আজকে সে হালকা ওয়াশ দিতেছে। আসলে এগুলো কখনো মেনে নেওয়ার মতো না। আমার দর্শকের সামনে, হাজার হাজার মানুষের সামনে এভাবে দৌড়াইছে, আসলে এটা আপনাদেরকে কি বলবো, আসলে এটা আমার দুঃখের বিষয় যে আসলে আজকে যদি ভাইরাল না করতে পারতাম, ভাইরাল না হইতো, তার এই করুণ পরিণতির মধ্যে আমি পড়তাম না। তো মূলত এটা যে তার যে খাবার, তার যে ঘাম, তার যে দোকান, তার যে পরিশ্রম, সবকিছু ভাই যদি বলতে যাই যে আসলে কোনোটাই ভালো না। তার যে পানিগুলো প্রতিদিন টাকে টাকে আনে, এই পানিগুলো বিশুদ্ধ পানি, এই পানিগুলো বিশুদ্ধ পানি। আর যে সে 3 দিনও গোসল করে না, গোসল করে না, তার গায়ের অবস্থা, ঘামের অবস্থা সে ভাতের মধ্যে পড়ে।
তারই মাঝে যে নোংরা প্লেট খোলা নিজেরটা নিজে ধুইতে হয়, বাড়ি খোলা নিজেরটা নিজে ধুইতে হয়, সে বাড়ি খোলা তাই পরিষ্কার করে না, টুবের টেবিলে পরিষ্কার করে না, সে সারাদিন মিডিয়ার সময় দেয় আর কাজ করে। তো যাই হোক, এই আর কি অবস্থা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা যে সাধারণ জনগণ তারা মিথ্যা অপবাদ দিয়া আমারে এই করুণ পরিণতির মধ্যে ফালাইছেন, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো যাই হোক, আমার আজকে তার সামনে দাঁড়ায় কথা বলার সাহস নাই, কারণ সে আমার ভুল বুঝছে, আমি তারে ভুল বুঝি নাই। তারে আমি অসম্ভব ভালোবাসি ভাই, তারে আমি অসম্ভব ভালোবাসি, তারে কখনো ভুলের মতো না। তো এই আর কি, আপনারা সবাই এই ভিডিওটা লক্ষ মানুষের কাছে পৌঁছাই দিয়েন যে তার প্রমাণ নিয়ে আমি আসতেছি। আসলে যাদের নিয়ে ভিডিও বানাইছি, যাদের নিয়ে কথা কইছি, সেই প্রমাণ নিয়ে আমি মনে নিয়ে আইতেছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই Mannan420 চ্যানেলটা আমার আজও মনিটাইজেশন নাই। আজকে যদি আমার মনিটাইজেশন থাকতো তাহলে আপনারা কইতে পারতেন যে তুই ভিউর আশায়, ডলারের আশায় তার কাছে পড়ে পড়ে ভিডিও বানাস, নাটক সাজাস। এটা কি নাটকের জায়গা? এটা কোনো নাটকের জায়গা না ভাই। আজ অব্দি মনিটাইজেশন আসে না ভাই, এই জন্য নিজের আবেগ নিয়ে যেহেতু ভাইরাল হয়েছে সেজন্য ভিডিও বানাই। তো যাই হোক, এই আর কি, আপনারা আমার ভিডিও গুলো পুরোপুরি দেখলে বুঝতে পারবেন, লাস্টে ফিনিশিং আছে, না বুঝে গালাগালি করেন না। তো যাই হোক, ভিডিও অনেকক্ষণ লং করে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আরো ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো ভাই মিজান ভাই যে রান্না বান্না করতেছে, তার পাই পরিষ্কার কেমন ভাই? তো এই যে পানিগুলো যে আনতেছে, এটা তো বিশুদ্ধ পানি ভাই, এটা তো পাম্পের পানি, বিশুদ্ধ পানি না?
কেডা মিজান মামা?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো পানি।
আমার মনে হয় না এটা ভালো পানি। আমার একজনে বলছে যে এটা ভালো পানি না, তার দোকানের পাশে যে এ প্রতিদিন টাকা করে এনে এটা বিশুদ্ধ পানি, তো ভালো পানি কয়ে চালাই নিতেছে।
আপনি না ভাই মিজান মিয়ার ভক্ত, আপনি না?
আমি ভক্ত না, আমি মিজান মিয়ার ভক্ত। এখন মিজান মিয়া আমার ধরাই, বুঝেন না, ভাইরাল করছে আমরা, এখন আম করে চিনে না।
কেডা, মিজান মিয়া?
মিজান মিয়া।
আমি কই ভাই, শুনেন, এরকম ভাইরাল করে দিবেন, তারপরে পরবর্তীতে আপনারা চিনবো না।
হ্যাঁ। চিনবো না। হ্যাঁ। এখন ভাইরাল হচ্ছে, এখন চিনতেছে না। এখন সে চাইতেছে এটা যে ভাই আমি তো ভাইরাল হচ্ছি, জনগণ তো আমার চিনতে যাচ্ছে, এখন আমি নিরিবিলি বেচা কিনি করি আর টাকা কামাই, অন্তর অন্তরে টাকা কামাইবো, নিরিবিলি বেচা কিনি করবো। তার চিন্তা ভাবনা হচ্ছে এমন, আম করে আর লাগবো না, আমরা তো ভাইরাল করে দিচ্ছি।
যাবেন না, আর যাবেন না?
আর যাবো না।
হ্যাঁ?
আর যাবো না।
নতুন একটা দোকান আছে ভাই, ভাইরাল করে দেন ভাই।
এইটাই।
ভাই, অন্য কোন দোকান আছে দেন, আমার নানার দোকান হইছে ভাই, ভাইরাল।
ও, যাবেন, যাও।
হ্যাঁ?
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, তো বুঝে নিয়েন। আর মিজান ভাই নিয়ে আপনারা একটা লাইন বলে যাইয়েন, আপনাদের জন্য কমেন্ট উন্মুক্ত আছে। আল্লাহ হাফেজ।